বন্ধুরা, সব রাগের পিছনে কিন্তু ঘৃণা থাকে না, কিছু রাগের আড়ালে লুকিয়ে থাকে গভীর ভালোবাসা। দেখুন, স্ত্রী যখন তার বাবার চিকিৎসার জন্য এসে বলে, শোনো না, 10,000 টাকা কম পড়েছে, প্লিজ ব্যবস্থা করে দাও। স্বামী তখন স্বাভাবিকভাবেই বলে, হুট করে 10,000 টাকা কই পাবো, দেখতে হবে কত আছে। স্ত্রী তখন জোরাজুরি করে বলে, প্লিজ যেখানে থেকেই পারো এনে দাও। ঠিক তখনই স্বামী তার মায়ের দিকে তাকায় আর শাশুড়ি আড়ালে ইশারা করে টাকা দিতে মানা করে দেয়। মায়ের ইশারা বুঝে স্বামী তখন হঠাৎ করে গলার সুর পাল্টে মিথ্যে রাগের অভিনয় শুরু করে, আমার কি টাকার গাছ আছে, তোমার ভাইদের কাছ থেকে চাও গো, যাও। স্ত্রী তখন কান্না জড়িত কণ্ঠে বলে, ওরা তো 40,000 টাকা দিয়েছে, এরপর আর চাইবো না, শুধু আজকের মতো দাও। স্বামী তখন ধমক দিয়ে বলে, বিরক্ত করো না, এই নাও 2,000 টাকা পাঠাচ্ছি, এখন দয়া করে এখান থেকে বিদায় হও। কিন্তু এরপরেই ঘটল সেই অবাক করা কাণ্ড। স্বামী মুখে ধমক দিয়ে স্ত্রীকে তাড়িয়ে দিচ্ছিল, কিন্তু মায়ের অগোচরে মোবাইলে 10,000-এর জায়গায় চুপি চুপি 15,000 টাকা পাঠিয়ে দিল। মেসেজ দেখে স্ত্রী তো অবাক। স্বামী তখন ইশারায় বুঝে দিল এটা শুধু মায়ের ভয়ে অভিনয় ছিল। এমন স্বামী কয়জন পায়? ভিডিওটি ভালো লাগলে লাইভ রিয়েক্ট দিয়ে শেয়ার করে দিন।